ক্ষমতার কেন্দ্রীকরণ ঠেকাতে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা এবং এক ব্যক্তির দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার বিধান বাতিলের সুপারিশ করবে সংবিধান সংস্কার কমিশন। কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন, সংসদ নেতা ও দলীয় প্রধান যেন এক ব্যক্তি না হন এমন প্রস্তাবও থাকছে সুপারিশে। তিনি জানিয়েছেন, রাজনৈতিক ঐক্যমত না থাকায় সংবিধান পুনর্লিখনের পরিকল্পনা থেকে সরে এসেছেন তারা। বলেছেন, সুপারিশ বাস্তবায়নে ঐক্যমতে পৌঁছাতে হবে রাজনৈতিক দলগুলোকে। লাভলী বিথির রিপোর্ট।
সংবিধান প্রণয়নের পর থেকে বিভিন্ন সংশোধনীর মাধ্যমে এর গণতান্ত্রিক চরিত্র হরণ করা হয়। এই নিয়ে সমালোচনা দীর্ঘদিনের। তাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বিদ্যমান সংবিধান সংশোধন বা পুনর্লিখনের দাবি ওঠে। গঠিত হয়েছে সংবিধান সংস্কার কমিশন। অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে কমিশন এরই মধ্যে রাজনৈতিক দল, বিশেষজ্ঞ সহ সংশ্লিষ্টদের মতামত নিয়ে সংবিধান সংশোধনের সুপারিশের খসড়া চূড়ান্ত করেছে।
এবং বাহাত্তর সাল থেকে যে সংবিধান জারি আছে সেই সংবিধান আসলে নাগরিকদের অধিকার সংকুচিত করে।
কমিশন প্রধান বলেন, অতীতে ক্ষমতার এককেন্দ্রীকরণ করা হয়েছিল। এক্ষেত্রে ভারসাম্য আনতে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সুপারিশ করা হবে।
কমিশন পার্লামেন্ট তো কখনোই চেষ্টা করা হয়নি, কেউ প্রস্তাব করেছেন কেউ কেউ আগে, কিন্তু তেমনভাবে মানে ঠিক সিরিয়াসলি নেওয়া হয়নি। এখন আমরা বিবেচনা করছি, এটা আমরা খুব বেশ গুরুত্ব দিয়ে বিবেচনা করছি। যথাযথভাবে সংবিধান সংস্কার করতে পারি, রাজনৈতিক দলগুলো ঐকমত্যের মাধ্যমে সংবিধানে এমন সব যে সমস্ত পথ ব্যক্তিতান্ত্রিক এখনও একতন্ত্র প্রতিষ্ঠা করে সেগুলোর পথ যদি আপনি রুদ্ধ করতে পারেন, তাহলে আরেকজন শেখ হাসিনা তৈরি হওয়ার, আরেকজন স্বৈরাচারী শাসক তৈরি হওয়ার পথ আপনি বন্ধ করতে পারেন। আমরা গত ষোলো বছর যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে ক্ষমতার এককেন্দ্রীকরণ, এবং শুধুমাত্র গত ষোলো বছর তো নয়, গত ষোলো বছরে সবচেয়ে নগ্নভাবে আমরা দেখতে পেয়েছি, কিন্তু এটা আছে। তাহলে ক্ষমতার এককেন্দ্রীকরণের যে যে সমস্যা সেটা মোকাবিলা করতে হবে আমাদেরকে। দ্বিতীয় যে বিষয়টা এসছে সেটা হচ্ছে জবাবদিহিতার জায়গাগুলি তৈরি করা, যাতে করে প্রধানমন্ত্রী বলুন অন্য যে কোনো ব্যক্তি বলুন যেন এমন ক্ষমতার অধিকারী না হন যে তাকে প্রশ্ন করা যাবে না। সেই প্রশ্ন করার জায়গাগুলির জন্য ক্ষমতার ভারসাম্যের প্রশ্নটা এসেছে।
অধ্যাপক আলী রিয়াজের মতে, বিদ্যমান সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী একক ক্ষমতার অধিকারী। এতে জবাবদিহিতা নেই, সৃষ্টি হয়েছে স্বৈরতন্ত্রের। মেয়াদের পাশাপাশি প্রধানমন্ত্রীর একই সাথে সংসদ বা আইনসভা এবং দলের প্রধান যেন না হন, সংবিধান সংশোধনীতে এমন বিধান যুক্ত করার সুপারিশ করবে সংস্কার কমিশন।
প্রধানমন্ত্রী একাধারে একাধিক পদ বেশি করেন, এগুলি ক্ষমতার এক এই ভারসাম্যটা শুধুমাত্র রাষ্ট্রপতির সঙ্গে না করে সংসদের মধ্যেও তৈরি করতে হবে। এই যে দুই মেয়াদের বেশি না রাখা, সেটা সম্পর্কে প্রায় ঐকমত্য একটা আমরা দেখতে পেয়েছি।
বিদ্যমান সংবিধানের বিতর্কিত সত্তর অনুচ্ছেদ বাতিলেরও সুপারিশ করবে কমিশন।
পুনর্লিখনের ঘটনাটা অতীতে ঘটেছে, কিন্তু অতীতে যতবার ঘটেছে সেটা ঘটেছে বাংলাদেশের নাগরিকদের অধিকার নিয়ে নেওয়ার জন্য। সংসদ সদস্যদের পায়ে বেড়ি লাগিয়ে দেয় এবং তারা দল এবং ব্যক্তির মানে অনুগত হয়ে পড়ে, সেখান থেকে বের করার ব্যাপারে কোনো রকম দ্বিধা আমি কোনো রকম রাজনৈতিক সংগঠনের কাছ থেকে দেখতে পাইনি, কোনো মানে সিভিল সোসাইটি অর্গানাইজেশন থেকে দেখতে পাইনি, সংবিধান বিশেষজ্ঞদের কাছ থেকেও পাইনি। তাহলে এটা পরিবর্তন করতে হবে, আমরা পরিবর্তনের সুপারিশ করব।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার একক সংখ্যাগরিষ্ঠতার জেরে সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিল করেছিল। উচ্চ আদালতের রায়ে আবারও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের এই বিধান ফিরেছে। সংবিধান সংস্কারের সুপারিশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকছে। তবে আগামী জাতীয় নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীনেই হবে, জানিয়েছেন আলী রিয়াজ।
এই সরকারের বৈধতা যেমন আইনি, এই সরকারের বৈধতার সবচেয়ে বড় জিনিস হচ্ছে নৈতিক, এবং সেটা যুক্ত আছে কিসের সাথে? যুক্ত আছে হচ্ছে এই গণঅভ্যুত্থান প্রক্রিয়াটা অতীতে যেমন হয়েছে তেমনই হতে হবে, এমন কোনো রকম বাধ্যবাধকতা নেই, কারণ আপনি একটা নূতন বাস্তবতার মধ্যে আছেন। এটা একটা বিশেষ পরিস্থিতি তৈরি করেছে, মানে ফলে আপনাকে ওইভাবেই বিবেচনা করতে হবে, আমরা ওইভাবেই বিবেচনা করব।
রাষ্ট্রপতি নির্বাচন, সরকারের মেয়াদ, বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ সহ বেশ কিছু বিষয়ে মতামত পেয়েছে কমিশন। এসব বিষয়ে প্রস্তাবে থাকতে পারে সংবিধান সংস্কার কমিশনের সুপারিশে।
বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ দরকার, আমরা সেটা বিবেচনা করছি যে বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ দরকার।
Lovely Mithi, Jamuna news, Dhaka.